বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন নিবেদন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বেশিনাশক বরুণীও তারা শরণীয় তারা তব বাহির দারে আজি দূরদিনে ফিরালো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কবট্ট রাত্রি ছায়ে হেলেছে নিsshায়ি আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারই হে বাণী নীরবে নিবৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক অন্য মত হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে মাসির সঙ্গে তোহারা হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় অস্ত্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ